এই গাড়িটা নিয়েও আবার কাড়াকাড়ি লাগবে, এই গাড়িটা নিয়েও আবার টানাটানি লাগবে, কারণ এত সুন্দর একটা এলিয়ন এই মুহূর্তে আমার সামনে আছে, যেই গাড়িটার condition fresh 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 এবং fresh, original light, original glass, original তেলের একটা চমৎকার এলিয়ন। ভাইয়া ব্যাগডালা খুললো কেডা?
অটো অটো ভাইয়া, ইশারা দিলাম খুলে গেছে।
রিমোট দিয়ে খুলছেন না?
না ইশারা,
একটু খুলেন, এটার ব্যাক ট্যাঙ্কটা আগে দেখাই। মনের মতো একটা এলিয়ন পাইছি ভাই। এই গাড়িটার আপনি ম্যাটটা দেখেন, গাড়ির মডেল পরে বলতেছি, আগে কন্ডিশনটা দেখেন। অরিজিনাল তেলের এলিয়ন যারা খুঁজতেছেন, এই গাড়িটার ব্যাক সাইডটা দেখলে মনে হয় গাড়ির মডেল মনে হয় 16, 17 বা 18। দেখেন না, এটাও কিন্তু আপনার মধু বললে ভুল হবে, এটা রসমালাই বললেও ভুল হবে, এটা হচ্ছে খাঁটি সোনা।
রসমালাই বললো ভুল হবে, খাঁটি শোন
<laughs> যারা চিনে তারা বুঝবে। এই যে দেখেন টয়োটার কাঠ পেন্সিলের দাগ এখনো গাড়ির মধ্যে আছে। এটা আপনার red wine, original red wine. অনেক গাড়ি বাংলাদেশে আসার পরে রেড ওয়াইন বানায়, যেহেতু এই গাড়ির এই কালারটা মানে একটু চাহিদা বেশি, বাট এইটা অরিজিনালি রেড ওয়াইন কালার আসছে জাপান থেকে। সামনে পিছনের সব লাইট অরিজিনাল। এই দেখেন পিছনের লাইটে এই যে কইটো, ভাই হাত সরান, এই যে বাম পাশেরটা দেখেন কইটো, প্রত্যেকটা লাইট অরিজিনাল এবং প্রত্যেকটা গ্লাসও অরিজিনাল। যদি কেউ প্রমাণ করতে পারেন যে এই গাড়ির লাইট গ্লাস কোনোটা চেঞ্জ হয়েছে, তার জন্য থাকবে বিশেষ পুরস্কার। এবং এই গাড়ির ভিতরটা একটু দেখেন না, আহ শান্তি শান্তি শান্তি, মানে দেখাইতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে।
ভাই।
দেখছেন?
এখন ওই যে ভাইরাল রসমালাই কেক আছে না, এটা হলো রসমালাই গাড়ি,
হ্যাঁ হ্যাঁ, এটা রসমালাই গাড়ি। এখন দেখেন এই গাড়িটার ভিতরটা কতটা ফ্রেশ। গাড়ির মডেল কিন্তু আপনার একটু পরে বলবো, তার আগে আপনারা গেস করেন কত হইতে পারে, গাড়ির দাম কত হইতে পারে বলেন। ভিতরে বেস বিস্কুট কালার এবং অরিজিনাল জেনুইন তেলের গাড়ি, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, একটা শৌখিন ফ্যামিলিতে চলছে গাড়িটা। এবং এখানে দেখেন এই যে রিকন্ডিশন গাড়ির যে স্টিকার এখনো গাড়ির মধ্যে কিরকম জল জল করতেছে। এবং এই গাড়ির যে সিটটা আছে দেখেন, সিটটা এখনো কতটা ফ্রেশ। পিছনের সিটগুলো একটু দেখেন। যাদের পার্সোনাল ব্যবহারের জন্য একটা তেলের এলিয়ন দরকার, তারা আজকের লাইভটা একটু শেয়ার করে দেন। কালারটা দেখেন না, রেড ওয়াইন। এবং আমার মনে হয় যত কালার আছে এলিয়ন প্রিমিয়র মধ্যে সবচেয়ে বেশি মানে অ্যাট্রাকটিভ কালার এবং ডিমান্ডেবল কালার হচ্ছে এই রেড ওয়াইন বা চেরি কালার।
ডিমান্ডেবল কালার।
ভাইয়া একটু ইঞ্জিন রুমটা খোলেন। এই গাড়ির প্রত্যেকটা লাইট গ্লাস অরিজিনাল আছে। এটা হচ্ছে জি প্লাস, ইয়েস গাড়িটা হচ্ছে জি প্লাস এডিশন, মানে সিট এই না, এটা জি প্লাস না, এই ফরজের রাব্বি নীরব ভাই, এটা জি প্লাস মিয়া, এটার মধ্যে জি প্লাস এর কিছু আছে, সিট পাওয়ার নাই, তবে গাড়িটা সুন্দর।
না মডেল অনুযায়ী এই মডেলে সিট পাওয়ার আসে না ভাইয়া।
আসলে এই মডেলে তো সিট পাওয়ার হয় না। এখনো দেখেন হেডলাইটের স্টিকারটা দেখছেন অরিজিনাল, এবং এটার মধ্যেও কিন্তু আপনার ইচিকো লেখা, এই দেখেন, এই না কই ইচিকো, এটার ভিতরে তো কইটো থাকার কথা।
কই তো লেখা আছে ভাইয়া।
এই যে কইটো, এই যে কইটো, এই পাশেরটাতেও কিন্তু আছে কইটো, এই যে এখানে আছে কইটো। এবং আপনার এই গাড়ির এখনো মার্সেলটা দেখেন অরিজিনাল কালারে আছে। ভাই কঠিন, মানে খুবই ফ্রেশ কন্ডিশনের একটা এলিয়ন দেখাইতেছি।
ভাইয়া একটা জিনিস দেখান, হেডলাইট অরিজিনাল থাকলেও কিন্তু গ্লাস খোলা হয়।
ওই যে ভিতরের ফোম দেখেন, এই যে ভিতরের ফোম দেখছেন, এই যে ভিতরের ফোমটা এখনো আছে। আরেকটা জিনিস, গাড়ির ইঞ্জিনটা দেখেন একটু।
গাড়িটা আমরা চালায় আসছি এবং এসিটা দেখেন কতটা ঠান্ডা হয়, এই দেখেন, দেখছেন পাইপের মধ্যে এখনো কিন্তু পানি ঘামায় রয়েছে। অসাধারণ একটা গাড়ি, এটা যে কিনবে, ঠান্ডা রে ঠান্ডা। এখন দেখেন হিটপ্রুফটা অরিজিনাল আছে। সো এবং এই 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 পার্টটাও এখনো পর্যন্ত কালার হয় নাই, অরিজিনাল কালারই আছে। গাড়িটা খুবই সুন্দর এবং পিছনের হিটপ্রুফ কভারটা একটু দেখা দিয়ে দেখেন হলুদ হলুদ। আমি বলছিলাম গাড়ি যত কম চলবে এই পিছনের হিটপ্রুফ কভারে হলুদের ভাবটাও তত বেশি থাকবে। দেখছেন ফ্রেশ কন্ডিশনের একটা এলিয়ন। এবং ভাই কিন্তু কখন থেকে ভিডিও করে যাচ্ছে এই গাড়িটার। প্রজেকশন লাইট আছে, গাড়ির লাইট, গ্লাস, কালার সবকিছুই ম্যাক্সিমাম অরিজিনাল। দুই একটা জায়গা হয়তো টাচ আপ হইতে পারে, বাট আমার পছন্দ হয়েছে। মডেল 2011, একজন লিখছে 12 লাখ হতে পারে। ভাইয়া আপনার কোনো আইডিয়াই নাই। এখন দেখেন গাড়ির মডেলটা হচ্ছে 2011 এবং এটা রেজিস্ট্রেশন সালটা এত ভালো, ম্যাক্সিমাম 11 গাড়ি রেজিস্ট্রেশন হয়েছে ধরেন 13, 14 বা 15 কিংবা 16। এইটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2017।
ভাইয়া অরিজিনাল সিট গুলা দেখেন, অরিজিনাল সিট গুলা কতটা ফ্রেশ আছে অরিজিনাল
হ্যাঁ হ্যাঁ, এটা অরিজিনাল সিট এবং আপনি জাস্ট দেখেন কতটা ফ্রেশ, মানে ভদ্রলোক কতটা যত্নে গাড়ি চালাইছে, যার গাড়ি ছিল। সিলিং গুলো দেখেন না, সিলিং এর কালারটা দেখেন, আমি একটু লাইটটা জ্বালাই দিই। সিলিং এর কালারটা দেখেন এখনো পর্যন্ত একদম ধবধবে সাদা। দেখছেন এই গাড়ি যত্নে চলছে এবং খুব কম ইউজ হয়েছে, এই কারণেই 11 মডেল গাড়ি হিসাবে এতটা ফ্রেশ আছে। নিকেলটা দেখেন না ভাইয়া, অভি ভাই, হাতিরঝিল কার পয়েন্টে গেলে আপনারা এই গাড়িটা পাবেন।
ভাই।
ঠিকানাটা আপনি বলে দেন।
বা আমাদের এটা হচ্ছে তেজগাঁ আকি সিএনজি, সাত রাস্তা আকি সিএনজি পাম্পের পিছনে হাতিরঝিল কার পয়েন্ট, 2/10 দক্ষিণ বেগুনবাড়ি।
আচ্ছা, রিমোটে ব্যাগডালা খুলবে এবং প্রত্যেকটা নাম্বার প্লেট এখনো অরিজিনাল, কোনো রং করা হয় নাই এবং কোনো জায়গায় একটু স্ক্র্যাচ বা ডেন্টও নাই, একদম ফ্রেশ। যাদের গাড়ির সম্বন্ধে আইডিয়া আছে তারা খুব ভালো বলতে পারবে। এবং রেড ওয়াইন কালারের এরকম ভিতরে বিস্কিট কালার একটা ফ্রেশ এলিয়ন পাওয়াটাও ভাগ্যের ব্যাপার। স্টিয়ারিং এ কিন্তু উডেন আছে, সাথে আপনার মাল্টিমিডিয়া কন্ট্রোলারও আছে।
ক্রুজ কন্ট্রোল
এই গাড়িটার প্রাইস বলার আগে একটা কথা বলবো, এই গাড়িটা আপনি বেশি টাকায় নিলেও আপনার লাভ আছে। এমন গাড়ি 50,000 1 লাখ টাকা বেশি দিয়ে কিনেন, দীর্ঘদিন চালাইতে পারবেন ঝামেলা মুক্ত, কারণ গাড়িটা বাংলাদেশে চলছে কম, যত্নে চলছে, গাড়ির ফ্রেশনেস এবং অরিজিনালিটি এখনো আছে। ভাইয়া ফোন চলে আসছে অলরেডি।
ভাইয়া জি অলরেডি আপনার কাস্টমারেরই ফোন আসছে ভাইয়া।
কত টাকায় সেল করবেন, কত টাকায় সেল করবেন আপনার এই এলিয়নটা বলেন? 11 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, কত টাকা?
25 লাখ ভাই, 25 হয় না? কন্ডিশন অনুযায়ী ভাই 25 লাখ দাম আছে,
একজন লেখছে 22 লাখ 50।
কাছাকাছি আছে, তবে আরো বাড়তে হবে।
হ্যাঁ,
এটা 23 লাখ 70, 23 লক্ষ 70, 11 মডেল।
কত? 11 মডেল,
আসলে কিছু সম্মান করা হবে। আচ্ছা ভাই একবার আরো 20 বাদ, 23 লাখ 50, 23 লাখ 50।
23.50। আচ্ছা, 23 লক্ষ 50 অরিজিনাল তেলের গাড়ি, দাম কম হইলে খুশি হন, বেশি হইলেও মাঝে মধ্যে খুশি হয়েন। গাড়ি যখন বেশি প্রাইস হয় তখন বুঝতে হবে গাড়িটা অতিরিক্ত ভালো এবং অনেক কম চলছে, এই জন্যই দামটা বেশি চাওয়া হচ্ছে। জিনিস যত ভালো দাম তার তত বেশি, এটা মাথায় রাখতে হবে।
একটু বেশি। ভাই আমি বলবো যারা দাম শুনে আশ্চর্য হবেন, আশ্চর্য হওয়ার কিছুই নাই। গাড়ি যদি সামনে এসে ফিজিক্যালি দেখেন তাহলে আপনার মনে হবে যে গাড়ির তুলনায় অ্যামাউন্টটা খুবই কম,
আবার গাড়ি যদি চালান তখন মনে হবে আসলেই ঠিক আছে।
তাহলে তার কোনো কথাই নাই। ভাই আমি আরেকটা কথা একটু বলি, আপনার যেমন আমরা যারা ব্যবসা করি আমরাও টাকা নিয়ে ঘুরি একটা ফ্রেশ গাড়ির জন্য, আর আমাদের অনেক গ্রাহকও টাকা নিয়ে ঘুরে একটা ফ্রেশ গাড়ি পাওয়ার জন্য, কিন্তু ফ্রেশ গাড়ি মেলানো সো টাফ। আমি বলবো যারা একটা ফ্রেশ গাড়ি চান তারা আসেন, গাড়িটা দেখেন, ইনশাল্লাহ পছন্দ হবে।
ওকে, তাহলে বাকিটা আপনারা সরাসরি আইসা দেখবেন। আপাতত বিদায়। হাতিরঝিল কার পয়েন্ট, তেজগাঁ সাত রাস্তা থেকে হাতিরঝিলের দিকে ঢুকলে হাতের ডান পাশে হচ্ছে হাতিরঝিল কার পয়েন্ট।
হাতিরঝিল কার।
ভাইয়ার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সরাসরি বোঝার জন্য, গাড়িটা দেখার জন্য শোরুমে আসেন, নিজের চোখে দেখেন, নাইলে ভিডিও দিয়ে কিছু বুঝাইতে পারবো না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। অরিজিনাল তেলের গাড়ি, original light, original glass. Thank you সবাইকে, ভালো থাকেন, পরবর্তী লাইভে আবার দেখা হচ্ছে।